আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে রমজান উপলক্ষে আপনাদের আমি রান্না করে দেখাবো খুদের ভাত। আমাদের তো প্রতিদিন ইফতারি খেতে ভালো লাগে না, অন্য কিছু হলে কিন্তু ইফতারির সময় খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইখানে আমি আজকে রান্না করে দেখাবো। এই যে খুদের চাল নিয়েছি, এখানে আমি চার কাপ খুদের চাল নেওয়ার পর এখানে আমি পরিষ্কার পানি দিয়ে এটা কিন্তু আমি ভালো মতন ধুয়ে নেব। তো একটা বড় একটা হাঁড়ি বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর তেজপাতা। কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনটাও আমি তেলের সাথে ভেজে নিয়েছি। আর এই যে খুদের চালটা কিন্তু আমি ভালো মতন ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি ভালো মতন কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন পোড়া চালটা কিন্তু আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেওয়ার পর এখান দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানিটা দেওয়ার পর একটু লাচা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু এই খুদের ভাতের সাথে পাঁচ পদের ভর্তা বানিয়েছি, সেটা আর দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন খুদের ভাতটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে। একবার হলেও কিন্তু রান্না করে খেয়ে দেখবেন এই রমজানে খেতে কিন্তু খুব ভালো লাগবে। প্রতিদিন তো আর ভাজা পোড়া খেতে ভালো লাগে না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।